Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে দেখি একদম কুয়াশা, এখনও দেখো 8:30 বাজে এখন। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল অফিসে, আমি তারপর টুকটাক বিছানাটা আগেই তুলে নিয়েছি, টুকটাক কাজ এই করে ওই যা থাকে বেরিয়ে যাওয়ার পর এখানে বাসন মানে এখানে খাওয়ার টেবিল তখনই মুছে দিই খাওয়ার টেবিলটা, সিঙ্কে কটাই থাকে, এটা টুকটাক কাজ যা বলে। তারপর একটু চাটা বসিয়ে দিয়েছিলাম আজকে, বললাম না এখন চাটা খেয়ে নিই, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে সংক্রান্তি আসছে না, সেই হাওয়াটাই মনে হয় দিচ্ছে। এই দেখো না এখানে জানলা বন্ধ, এখনো খুলতে পারছি না, রোদ নেই তো খুলবো কি, সকাল থেকে কুয়াশা, মনে হচ্ছে বেলায় যদি দয়া করে রোদ, সূর্য মামা যদি দয়া আমাদের দেয়। তারপরে এই জানলা টানলা সব বন্ধ, এখনো খুলতে পারিনি জানো, লাইট জ্বালিয়ে কথা বলছি তোমাদের সাথে, কারণ এতটা মানে ঠান্ডা না, জানলা খুলে একদম পুরো হাওয়া। তোমাদের দাদাভাই নিচে গেছে, আর নিচের ওদিকটা তোমার উত্তর দিক, মানে আমি ও মাফলার পেঁচেছে, আমি বললাম তোমাকে বললাম ঘর থেকে মাফলারটাই করে দাও, আর না তাহলে আমি বন্ধ করে দেবো দরজা, বলছে হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, মানে দাঁড়াতে পারছি না নিচে দরজার ওখানটা, এত হাওয়াটা মারছে উত্তর দিকে। আমি তারপরে চাটা বসিয়ে গেছি, আমি বললাম যে না চাটা আগে চাটা খেয়ে নিই, খেতে খেতে তোমাদের সঙ্গে একটু ইন্ট্রো দিই। তাহলে রান্না বান্না তো আছেই, টিফিন দেখি, রুটি টুটি করতে হলে আবার সেই আটা ময়দা মিলিয়ে মাখো এ করো, জানি না কিছু তো একটা করতেই হবে, রুটি ফুটি করতে হবে, রোজ রোজ অন্য জিনিস খাওয়া ঠিক নয়। তাহলে রান্না তো আছে, তোমাদের দাদাভাইকে তো দাদাভাইয়ের মতো করে দিলাম, ওই তরকারিও রয়েছে, এই লাউয়ের তরকারি করে দিয়েছি, বড়ি টড়ি মটরশুঁটি এসব দিয়ে, আর মাছ ঠিক করে দিয়েছি, ওটা খেয়ে গেল। আর কালকের একটু ডালও ছিল, সেটাও একটু গরম করে দিলাম। তাহলে এখন চাটা খাই, চাটা খেয়ে চাটা খেতে খেতে তারপর রোদ তো নেই, নাহলে তো একটু রোদে যেতাম। তারপর টুকটাক কাজ আছে ঘরে, সেগুলো করে তারপর কিচেনের দিকে যাব। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাটা বসিয়ে দিলাম। কড়াতে তেল গরম করে যেমন মাছ ছাড়ি সেরকম মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো এখন কী করি বলো তো, মনে থাকলে ওই নর্মাল টেম্পারেচার যেখানে সেখানে রেখে দিই, তাহলে না বরফটা একটু ছেড়ে যায়। এখন আমি তো খুব দেরিতে রান্না করি না, তোমাদের সঙ্গে ইন্টো দিয়ে তারপরে কিছুক্ষণ একটু বসে বা একটু কোনো কাজ করি তারপরেই বসিয়ে দিই রান্না, তাতেই কত দেরি হয়ে যায়, কারণ একা রাতে করতে হয়, বুঝতেই পারছো। আবার দেখো এই যে মাছগুলো সব কড়া করে একটু ভেজে নিয়েছি।
আর আমি মাছ তো একটু দেখেছো একটু কড়া করেই ভাজি, জ্যান্ত মাছ হলে একটু মিডিয়াম ভাজি। তারপর কড়াতে সাদা জিরে পাশ দিয়ে দিয়ে দিয়েছিলাম, যে মাছে যখন ভাজা ভাজা হয়ে এসেছে পাশ দিয়ে সাদা জিরেটা দিয়ে দিয়েছিলাম একটু, যে ওটাও ওর সঙ্গে ভেজে ভাজা হয়ে যাবে। তারপরে অল্প করে একটু পেঁয়াজ দিলাম। আজকে পেঁয়াজ আলু টালু দিয়েই রান্না করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর মশলাটা করে রেখে দিয়েছি সব, এই আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু টমেটো কেচাপও দিয়েছি, আর একটু রেড চিলিও দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো আমাদের আর থাকবেই, মানে ঝালের জন্য, কারণ রেড চিলিতে তো আর ঝাল হয় না, ওটা জাস্ট একটু কালারের জন্য। দেখো আলু পেঁয়াজ একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম। বাস এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। আর একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম বাস্কেটের মধ্যে আছে, ওই লঙ্কার ঝুড়ির মধ্যে একটু কাটা ছিল, ওটা আবার দিয়ে দিলাম। শীতকালে একটু মাছের ঝোলে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিলে বেশ ভালোই লাগে খেতে, বিশেষ করে কাঁচা লঙ্কা দিয়ে যে হালকা মাছের ঝোল করে না, ওটা তো ভীষণ ভালো লাগে। এই যে যতটা জল লাগবে দেখো দিয়ে দিলাম জলটা, বাস। আর জানো তো নতুন আলু দিয়ে না এইভাবে মাছের ঝোলটা মানে রাত্রিবেলা যখন মাইক্রোওভেনে গরম করে খাই এত ভালো লাগে না, তোমাদের দাদাভাই বলে যে ভীষণ ভালো লাগে খেতে, ঝোলটা খুব ভালো লাগে। আলুগুলো তখন আরও সফট হয়ে যায়। আর আমরা যখন দুপুরবেলা খাই তখন মোটামুটি থাকে, কিন্তু রাত্রিবেলা যেন বেশি ভালো লাগে।
10:30 বেজে গেছে আজকে। মেয়ে খেয়ে নিল, মেয়ে বললো রুটি খাবে না, ও একটু ভাত খাবে বললো। আমি বললাম ঠিক আছে। কালকে ফুলকপি আলু তরকারিটা করেছিলাম, রাতে যেহেতু ওই পকোড়া মতো বড়া ভেজেছি, তরকারিটা অনেকটাই বেঁচে গেছে। তারপরে আমি বললাম তাহলে ভালোই হলো, তরকারিটা যখন আছে ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, ওটা এখন গরম করলাম। গরম করে মেয়ে একটু অল্প কটাও ভাত খেয়ে নিল টিফিনের মতো। আর আমি এখন এই যে দেখো একদম ধোঁয়া উঠছে তরকারি দিয়ে, দেখো তরকারি আর দুটো পাতলা পাতলা রুটি করে নিয়েছি। আর রোদে বসে গেছি, এখন রোদটা হালকা হালকা উঠছে, হাওয়াও ছাড়ছে তাও উঠছে। আমি এই জানলাটা একটু খুলেছি, এখানে বাসনগুলো রয়েছে। শীতকালে যাই খাওয়া, কিন্তু গরম খাবার খাওয়া মজাই আলাদা। তার এখন বসে টিফিন করি, এদিকে তো মাছের ঝোলটা হচ্ছে, হয়ে এসছে মাছের ঝোলটা, টিফিনটা খেয়ে গিয়ে নামিয়ে নেবো।
দেখো টিফিন তো খাওয়া হয়ে গেছিলো, একটু বসেছিলাম, রোদটা খুব ভালো লাগছিলো। তারপরে দেখো মাছের ঝোলটা মোটামুটি সব কোটা টোটা হয়ে গেছে, ওই জন্যই বসেছিলাম। আর মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, আলুগুলো দেখে নিচ্ছি, এই দেখো বাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে দেখে নিলাম, একদম মাছের ঝোল রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, শীতকালে যেটা তো দরকার ভীষণ। আলু পেঁয়াজ দিয়ে একদম মাছের ঝোল রেডি।
বাস এরপরে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েই কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার মাছের মাথাটা, হাফ মাছের মাথা ছিল সেটা ভেজে নিচ্ছি। গ্যাসটা একদম সিম করে দিয়েছি, নাহলে ফটাস ফটাস যদি ফাটে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার পাশে দেখো যে জিরেও দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিলাম। আর এবার আলুগুলো দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব। দুখানা বাঁধাকপি ফ্রিজে ছিল, একটা বাঁধাকপি বেশ টাইট মতো, টাইট হলে না বাঁধাকপিগুলো একটু ভারী হলে টাইট হলে কুটতে খুব সুবিধা হয়, কিন্তু যেটা রান্না করছি এটা একটু হালকা মতো ছিল, এই জন্য কুটতে খুব অসুবিধা হচ্ছিলো, ছেড়ে ছেড়ে যায়। আর টাইট বাঁধাকপিগুলো ভীষণ ঝিরিঝিরি করে কোটা যায়। দেখো মশলা ওই যে আদা বাটা, জিরে, নুন, হলুদ আর মটরশুঁটি, একটু টমেটো, কাঁচা লঙ্কা আর একটু সামান্য দু একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। যেহেতু মাছের মাথা দিচ্ছি খুব একটা মিষ্টি দেবো না। দেখো আলুটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। বাস এবার বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কাটতে যে আমার খুব কষ্ট হচ্ছিলো, ছেড়ে ছেড়ে যাচ্ছিলো। আমি তোমাদের দাদাভাইকে বললাম যে এই দুটোই তো ট্রাই, আর দুটো আনার কি ছিল, একটা আনতে পারতো তো, বলে দুটো ছিল, বললো নিয়ে যাও। আমি বললাম বাবা, আমি এই জন্য এইটা আগে কেটে নিলাম, মানে তাহলে ওই টাইটটা কদিন থাকবে, ওইটা পরে করব। বাস এবার কী করবো বলো তো, মাছের মাথাটা দিয়ে দেবো, আর একটু বাঁধাকপি আছে সেটাও দিয়ে দেবো। বাঁধাকপি তো একদম কড়া ভর্তি দেবো, তারপরে যখন হয়ে যাবে একদম মানে একটুখানি হয়ে যাবে, কারণ শীতের বাঁধাকপি কমে যায় আর সিজনের বাঁধাকপি কমে না। যতটুকু রান্না করি এই অফ সিজনেরটা কমে না, যতটুকু রান্না করি ততটুকু। এই দেখো মাঝখানে একটু শুধু গ্যাসটা এই সিম করেই রান্না করেছি, আর মাঝে মাঝে খুলে খুলে ঢাকাটা খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে তো আবার লেগে যাবে। এই দেখো মাছের মাথা দিয়ে একদম রেডি বাঁধাকপির তরকারিটা। আর শাহি গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে আরও টেস্টটা বাড়াবে। পাশের গ্যাসের এটাও তুলে নিয়েছি, একটা করে কাজ করছি, একটা করে পরিষ্কার করে ফেলছি, যতটা তাড়াতাড়ি করা যায়, কারণ শীতকালে না ভালো লাগে না, এমনিতেই সময়টা কোথা থেকে যে চলে যায় নিজেই বুঝতে পারি না। এই দেখো একদম তৈরি তরকারি আমার, মাছের মাথা দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানলা টানলা খুলে দিয়েছি বটে, কিন্তু প্রচণ্ড হাওয়া মারছে। এখন হবে 15 তারিখ পর্যন্ত চলবে মনে হয় এরকম হাওয়া। বাসন দেখো অনেক বাসন হয়ে গেছে, কতগুলো আবার নিয়ে নেওয়া হয়েছিল। এই যে এখন না এত ঠান্ডা লেগে গেছে না, তো মানে এতক্ষণ ধরে ধরো এই রান্নার কাজই করছিলাম সিঙ্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবার জলের কাজ তো করতেই হচ্ছে। এখন একটু চা খাবো, একটু চা খেলে একটু ভালো লাগবে, লিকার চা খাবো একটু আদা দিয়ে হাফ কাপ খেয়ে, তারপর মেয়ে চান করতে ঢুকে গেছে, তারপর আমার কাছাকাছি আছে কেচে তারপর চান করতে যাবো। উফ মানে কুকুর ঘেউ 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 করছে ফ্ল্যাটের ওখানে।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। কালকের একটু গাঁদা ফুল রেখে দিয়েছিলাম, আর দুই একটা টগর ফুল পেলাম।
দেখো বন্ধুরা, ওপর থেকে পুজো দিয়ে এসে নেবেই একটু ছাদে খুব রোদ ছিল, একটু দাঁড়াতে ইচ্ছা করছিলো, কিন্তু না, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। ভাতটা আবার একটু গরম করে নিলাম যাতে বেশি ভালো লাগে। আজকে তো একটু দেরি হয়ে গেল একটু। এই যে মেয়ে বসে আছে মোবাইল হাতে। বাদ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা নিয়ে নিলাম, একটু চাটনি পাঁপড় আর মাছের ঝোল। তাহলে এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই।
যেমনি ভাবা তেমনি কাজ। এই যে দেখো একটা কেক ছোটো বানাবো মেয়ের টিফিনের জন্য। তোমরা তো জানো সবাই কীরকমভাবে ব্যাটারটা মানে তৈরি করি। ময়দা দিয়েছি, নুন ময়দা সামান্য এক চিমটি নুন, বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা, তেল, দুধ, আর এই যে ড্রাই ফ্রুটস বলতে কিশমিশ আর বাদাম। মেয়ে তো আবার কাজু বাদাম খায় না, ওই জন্য চিনে বাদাম ঘরে ছিল, ওটাই দিয়ে দিলাম। খুব ভালো করে আর মিক্সিতে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম। এই দেখো এবার পুরোটার ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম একটু ভালো ফ্লেভার আসার জন্য। এবার এটা মোলটা বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় গ্যাপ না থাকে। তারপর দেখো এটা মাইক্রোওভেনে যে করবো না, কড়াতেই করবো। এই নুনটা আমি অনেকবার করেছি, নুনটা দিয়ে রেখে দিই আবার ঠান্ডা হলে একটা বক্সের মধ্যে। এই দেখো বসিয়ে দিলাম। এই 0.75 ঘন্টা 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে গ্যাস একদম সিম করে রেখে দেবো। আগে প্রেশার কুকারও বানাতাম, তবে এটাতে খুব ভালো হয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। আজকে মনে হয় 6টা 20 বাজে, কারণ একটু কিচেনে কাজ করছিলাম। তোমরা তো দেখলে কি কাজ করছিলাম, এই জন্য তারপরে তাড়াতাড়ি করে আবার সন্ধ্যেটা দিয়ে আসলাম। সন্ধ্যেটা দিয়ে চাটা বসালাম, চাটা খেয়ে আবার কিছুক্ষণ বাদে কিচেনে যেতে হবে। ওই যে মেয়ে এ করছিলো সন্ধ্যের টিফিন নিয়ে। আর এবার তো 25 ডিসেম্বর কিছু মানে বানাইনি, আগে তো আমি অনেক বানাতাম। চকলেটের ইয়েও রয়েছে, পাউডারও রয়েছে ঘরে, চকলেটটা বানালাম না, ভ্যানিলা এসেন্স দিয়ে বানালাম। দেখি কেমন আদৌ হবে কি না। এটাতে এগলেসই বানাই আমি, এগলেসটাই বেশি বানাই, কারণ তোমাদের দাদাভাই বলে যে এগলেসটাই ভালো হয় নাকি। দেখা যাক কীরকম হয়। কিন্তু যতবার বানিয়েছি জানো তো কোনো দিন খারাপ হয়নি, যতবার বানিয়েছি আমি। জানি না আজকে এটা কেমন হবে, বলতে পারছি না। রেখে হচ্ছে তো গ্যাস তো সিম করা হয়েছে, এখন সবে মানে আধ ঘন্টা হয়েছে, 40 পৌনে এক ঘন্টা 1 ঘন্টার মতো লাগে। আমি তো ছোটো কড়ার মধ্যে ই করে, আগে না প্রেশারের মধ্যে ই করে বসাতাম, মাইক্রোওভেনেও করেছি কতবার, তো আজকে আমি মাইক্রোওভেনে করলাম না। আমি এখানে এইভাবে এইটাতে আমি দেখেছি মাইক্রোওভেনের থেকে এটাতে বেশি ভালো হয়। ওই নুনটা আমার একদম মানে ওটা মানে 2-3 বছর হয়ে গেছে নুনটা, ঠান্ডা হলে আবার ই করে রেখে দিই, বক্স করে কুটো করে রেখে দিই, আবার করি। নুনটা অনেক দিনের নুন, অনেকে বালি দিয়ে করে, আমি নুন দিয়েই করি। আমি বালি কোথায় পাবো? আর বালিটা তো মানে ঘরের মধ্যে আবার কিছুর মধ্যে বালি টালি পড়ে গেলে। চাটা গরম গরম বানিয়ে নিয়েছি একখানি। আর আজকে জানো তো সংক্রান্তি আসছে না সামনে, বেশ হাওয়া দিচ্ছিলো আজ সারাদিন দুপুরেও। ছাদে গিয়েছিলাম,
খেয়ে দিয়ে পুজো দিলাম, পুজো দিয়ে খেয়ে দিয়ে সব ছাদে জামা কাপড় ছিল। আমি বললাম যে তখন ছাদে গেছি, তখন 2:45টার মতো বাজে। বসে গাছে জল টল দিলাম, দিয়ে তারপর ঠাকুর ঘরের ওখানটা বেশ সোজাসুজি দক্ষিণ দিকে রোদটা আসে, ওখানটা সেইখানটা বসে মোবাইল ঘাঁটছিলাম। বেশ হাওয়া দিচ্ছে, চাদরটা নিয়ে যেতে ভুলে গেছি। যাক তাহলে জামা কাপড়গুলো রোদে আছে, আর রোদটা লাগছে তো খারাপ লাগে না তখন, আর চাদর আর ঘরের মধ্যেই মানে ভেতরটা ভেতরে রয়েছে, কিন্তু হাওয়া দিচ্ছিলো বেশ, মানে সংক্রান্তি সংক্রান্তি আসছে যে মনে হচ্ছে। আর রোদটা লাগছিলো, এত ভালো লাগছিলো। আমার সিঁড়ির ওখানটা বসলেই না, মোবাইল হাতে নিয়ে বসলেই রোদটা লাগে তো, পুরো পেছন দিকটা রোদটা লাগে, আর মানে তখন না মোবাইলটা হাত থেকে যেন পড়ে যায়, কি ঘুম ঘুম পায়। যেই জামা কাপড়গুলো সব তুললাম, দরজাটা বন্ধ করলাম, লক সব করে টোরে নিচে নামলাম, সব জামা কাপড়ই শুকিয়ে গেছিলো, শুধু একটা মেয়ের জেগিংস প্যান্ট মনে না ওর স্কুল, হ্যাঁ স্কুল ড্রেসের প্যান্টটা দেখলাম কোমরটা একটু ভেজা ছিলো, বাইরে দিয়েছি, এখন আবার নিয়ে ঘরে রেখে দিলাম, শুকিয়ে গেছে, একটু একটু ভেজা ছিলো, আর সব শুকিয়ে গেছে। কিন্তু আজকে রোদটা কিন্তু ভালো, পরের দিকে রোদটা বেশ তেজ ছিল। সকালে যেমন কুয়াশা ছিল না, আমি দেখেছি কুয়াশার পরে রোদটা খুব ভালো তেজ হয়। আমি তো প্রথমে দাদা ভেবেছি অত ঠান্ডা নিচে বাবারে, আমি বললাম যে মানে দরজাটা উত্তর দিকে তো বন্ধ করতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে না, আমি বললাম তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। তখন বলছে যে না না রোদ উঠবে, আমি বললাম, আজকে মানে রোদ উঠবে, বলছে না না বেলার দিকে উঠবে, ঠিক তাই উঠেছে যাক। তারপর যখন ঘরে আসলাম সব মিনিটে এবার শুতে গেলাম, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে না ঘুম পেয়ে গেছে, তারপর মোবাইলটা অফ করে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠে গেলাম, আমি বললাম না মেয়ে উঠেই তো বলে টিফিন টিফিন দেখি একটা ছোটোখাটো মতো একটা কিছু বানাই, তারপর ভাবলাম একটু কেকই বানাই। তাহলে বন্ধুরা এখন চাটা খাচ্ছি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। দেখি আগে কেকটা কেমন হয়, ভালো হলে দেখাবো, নাহলে কিন্তু তোমাদের দেখাবো না। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে কেকটা কত সুন্দর উঠেছে না, একটু ফাটেও নি, কিচ্ছু হয়নি, একদম পুরো সফট কেকটা। আর দেখো এই যে পেছনটা দেখো, দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে নুনটাকে আবার রেখে দেবো, আবার যখন বানাবো। কেকটা এখন পিস পিস করে মেয়েকে টিফিনে দিয়ে দিই।
বন্ধুরা এই যে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানায় বসেছি, কিন্তু এখনও শোবো না, এখন মানে ওপরে এটা চেঞ্জ করতে হবে, তারপর শোবো। এই যে তোমাদের দাদা হয়তো উঠে গেছে বিছানায়, মেয়ে পড়ছে। আর এখানে আজকে মানে মোটামুটি একটুখানি রাতের দিকে বেশ ঠান্ডাটা পড়ছে, বোঝা যাচ্ছে। একটু বারান্দায় মুখ ধুই আমি তো, মানে আমার তো শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস ভাত খেয়ে উঠে রাত্রিবেলা মুখ টুক ধুতে হবে। তা মুখে যখন বেসিনে জল দিচ্ছি এত ঠান্ডা, মুখে জল টল দিয়ে ধুয়ে বারান্দায় গেছি মুখ মুছতে, উরে বাবা দিচ্ছি কি ঠান্ডা, বারান্দাটা তো ফাঁকা, মারাত্মক ঠান্ডা লাগছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর তোমরা নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে, ঠিক সকাল 11টায়। Tata, good night.